পহেলগাঁওয়ের প্রতিশোধে ঘরে ঢুকে মার, ভারতের মারে কোমর ভাঙলেও ছল চাতুরি পাকিস্তানের। মুখরক্ষায় বারবার ধামাচাপা দেওয়ার চেষ্টায় সার, বারবার মিথ্যাচার করেছে pakistan। ঘরে বাইরে সারাশি চাপে শেষমেশ মারের কথা কবুল।
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে। গুড মর্নিং ইমন কল্যাণ বাবু। এতদিন আমরা দেখছিলাম যে বারবার করে মিথ্যাচার করা হচ্ছিল পাকিস্তানের তরফে, মিথ্যে কথা, ছলচাতুরি, ভারতের একের পর এক প্রত্যাঘাতেও তারা এই মিথ্যাচার চালিয়ে যাচ্ছিল। কিন্তু গতকাল যেটা দেখা গেল যে শাহবাজ শরীফের গলায় এবার সেই মারের কথা কবুল, এটা একেবারে স্পষ্ট হলো তাহলে বিশ্ব মঞ্চে যে ঘরে বাইরে যে প্রবল চাপে রয়েছে, চাপে একেবারে চিড়ে চ্যাপ্টা পরিস্থিতি, শেষমেশ মারের কথা কবুল করতে হলো পাকিস্তানকে।
দেখুন, pakistan ছলচাতুরি আজ থেকে করে না, এটা আমরা জানি যে যে অ্যাটাকটা হয়েছিল তার নির্দিষ্ট যে একটা মাইন্ড ম্যাপ সেটা ভারত সরকার ইতিমধ্যে দিয়েছে।
হুম
কিন্তু pakistan যে অস্বীকার করছিল, এটা তো বোঝাই যাচ্ছে যে pakistan আমেরিকার পায়ে পড়েছে, তারপরে এই যুদ্ধবিরতি সাময়িকভাবে হয়েছে। এটাতে তো কোনো অন্য কোনো ধারণা নেই, নাহলে কেন pakistan আমেরিকাকে এরকম ভাবে thank you জানাবে বা তার পায়ে পড়বে?
হুম
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, pakistan কোনোদিনই বিশ্বাসযোগ্য রাষ্ট্র নয়। আমরা আগেও এটা দেখেছি, আমরা যখন আগ্রা চুক্তি করেছি, আমরা যখন সমঝোতা এক্সপ্রেস করেছি, আমরা যখন তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার প্রচেষ্টা করেছি, আগ্রায় এসে খেলা দেখানো হয়েছে, তারপরেও তারা কার্গিল যুদ্ধ করেছিল। সুতরাং পাকিস্তানকে এই মুহূর্তে আবারও আমি অন্তত ব্যক্তিগত স্তরে আন্তর্জাতিক সম্পর্ক দীর্ঘদিন দেখার ফলে বা পড়ানোর ফলে বা বোঝার ফলে ছাত্র হিসেবেও আমি কোনোদিন পাকিস্তানকে খুব বিশ্বাসযোগ্য রাষ্ট্র বলে মনে করি না। তারা সন্ত্রাসবাদটা তারা যদি স্বীকার করে যে সেখানে স্ট্রাইক হয়েছে, কেন স্ট্রাইক হয়েছে? সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার জন্য, তাহলে এরা স্বীকার করুক যে সন্ত্রাসবাদী আছে, এটা তো ওদের স্বীকার করতে হবে প্রথম, এবং তারপরে স্বীকার করে এই সন্ত্রাসবাদীদের নির্মূল করার জন্য প্রয়োজন হলে ভারতের সাহায্য নিক।
হুম
ভারতের সাহায্য নিচ্ছে না কেন? তারা যদি বলে যে আমরা ফ্রন্টিয়ার ফোর্স টু এলিমিনেট সন্ত্রাসবাদ, তাহলে ভারতের সাহায্য নিক না। ভারত অস্বীকার করেনি সাহায্য দেবে না বলে। তারা তারা চিরকালই অবিশ্বাসযোগ্য একটা রাষ্ট্র, এবং সারাদিন বলবে যদি একটা রাষ্ট্র বলে যায় সেটা হচ্ছে pakistan.
বেশ।
পহেলগাঁওয়ের প্রতিশোধে ঘরে ঢুকে মার, ভারতের মারে কোমর ভাঙলেও ছল চাতুরি পাকিস্তানের। মুখরক্ষায় বারবার ধামাচাপা দেওয়ার চেষ্টাই সার। ঘরে বাইরে সারাশি চাপে শেষমেশ মারের কথা কবুল। চাপের মুখে ভারতের পরাক্রমের শিকার পাক প্রধানমন্ত্রীর। পাক বায়ুসেনা ঘাঁটিগুলি দুর্মুষের কথা মানলেন শরীফ। চুরমার নূর খান এয়ারবেস মানলেন শাহবাজ শরীফ। ইসলামাবাদ সংলগ্ন নূর খান তছনছ বলেই মানলেন শরীফ। নয় মে থেকে বারবার অস্বীকারের পর এবার কবুল। দশই মে রাতেই জেনারেল আসিম মুনির ফোন পান বলেই জানান শরীফ। pakistan মনুমেন্টের অনুষ্ঠানের ভাষণে মার খাওয়ার কথা কবুল। নূর খান ছাউনি pakistan এর একটি গুরুত্বপূর্ণ সামরিক জায়গা, বলা যায় pakistan সেনাবাহিনীর কলিজা। এটাই সেনাবাহিনীর প্রধান পরিবহন কেন্দ্র। আকাশে থাকা অবস্থায় কোনো যুদ্ধ বিমানের জ্বালানি শেষ হয়ে গেলেই নূর খান ছাউনি থেকেই জ্বালানি নেয় তারা। আর এই ছাউনি থেকে ইসলামাবাদ খুব দূরে নয়, তাই এই হানা কার্যত পাকিস্তানের বুকে তীর মেরে দেওয়ার শামিল।
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
ব্রেকিং নিউজ এই মুহূর্তে। আমরা জানি যে কিছুদিন আগে এই ভোটার লিস্টে কারচুপি, সেই অভিযোগ সামনে এসেছে, ভুরি ভুরি ভোটার লিস্টে কারচুপি। কিন্তু যা দেখা গেল সর্ষের মধ্যেই ভূত। ভোটার লিস্টে কারচুপির অভিযোগে সাসপেন্ড কমিশনে কাজ করা সরকারি এক আধিকারিক। আরো ডিটেল আপনাদের জানাবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এই কারচুপির সামনে এলো কিভাবে আর কি পদক্ষেপ নেওয়া হলো অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে?
দেখো, দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে নির্দিষ্টভাবে অভিযোগ আসে যে কাকদ্বীপ মহকুমার একজন সরকারি আধিকারিক তিনি তার ক্ষমতার অপব্যবহার করে এবং তার এখতিয়ারের বাইরে গিয়ে অন্য আধিকারিকদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড নিয়ে বেআইনিভাবে ভোটার লিস্টের নাম তুলছেন ও ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছেন। তারপরেই সেই অভিযোগের প্রেক্ষিতে গোটা বিষয়টি নিয়ে তদন্ত নামেন খোদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসক। তারপর তদন্তে নেমেই দেখা যায় যে যে অভিযোগ উঠে এসছে সেই অভিযোগের সত্যতা রয়েছে এবং দুজন আধিকারিকের, কাকদ্বীপ মহকুমার দুজন আধিকারিকের পাসওয়ার্ড আইডি এবং পাসওয়ার্ড ও লগ ইন আইডি নিয়ে রীতিমতো ভোটার লিস্টের নাম তুলছেন ও নাম বাদ দিচ্ছেন। এই সংক্রান্ত তথ্য প্রমাণ তার মোবাইল থেকে পায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। যে ওটিপি তার কাছে আসার কথা নয়, সেই ওটিপি ক্রমাগত তার কাছে আসছিল বলেই তথ্য প্রমাণে উঠে আসে। তারপরেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আগরওয়ালকে সুপারিশ পাঠান যাতে অবিলম্বে এই আধিকারিকের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় এবং তারপরেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সহকারী অ্যাসিস্ট সিস্টেম ম্যানেজারের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।
বেশ, হুম হুম
নির্বাচন কমিশন সূত্রে খবর, তাকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে।
হুম বেশ। ভোটার কার্ড গড়মিলে চাঞ্চল্যকর তথ্য। রাজ্যের আট হাজারের বেশি ভোটার কার্ড বাতিল করল নির্বাচন কমিশন। এর মধ্যে পঁচানব্বই শতাংশই হরিয়ানার ডুপ্লিকেট এপিক।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে।
একই এপিক নাম্বারে একাধিক ভোটার, বাংলার ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটার, এ নিয়ে জোর শোরগোল। অভিযোগ পেয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। দেশ জুড়ে শুরু হয় তালিকা যাচাই। এতেই প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। দেশ জুড়ে প্রায় দু লক্ষ ষাট হাজার এপিক বাতিল হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে আট হাজারের বেশি এপিক বাতিল করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এ রাজ্যে অনেক এপিক নাম্বারে ভিন রাজ্যের ভোটারদের নাম ছিল। বাতিল এপিকের মধ্যে পঁচানব্বই শতাংশই হরিয়ানার, বাকি পাঁচ শতাংশ গুজরাট এবং আসামের। এপিক বাতিল হওয়া ভোটারদের নতুন ভোটার কার্ড দিয়েছে কমিশন। এপিক গরমিলের বিষয়টি প্রকাশ্যে আসতেই তোলপাড় হয় সারা দেশ। সংসদের দুকক্ষেই সরব হন বিরোধীরা। এই পরিস্থিতিতে এপিক গরমিল নিয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। বুথ লেভেল অফিসারদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এপিক যাচাইয়ে প্রতি বিধানসভা কেন্দ্রে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের দায়িত্ব দেওয়া হয়।
একই এপিক নম্বরের দুটি ভোটার কার্ড, একটি এরাজ্যের আর অন্যটি হরিয়ানার বা অসমের বা গুজরাটের। এই তথ্য প্রকাশ্যে এনেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে তৎপরতা শুরু হয়। শেষমেশ মুখ্যমন্ত্রীর এই তথ্য প্রকাশ্যে আনার পর জাতীয় নির্বাচন কমিশন তার ভুল শুধরে শুধুমাত্র এ রাজ্যেরই আট হাজারেরও বেশি ডুপ্লিকেট এপিক নম্বরের ভোটার আইডি কার্ড বাতিল করল। ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, কলকাতা।